এটা বলা হচ্ছে যে শেখ হাসিনা সরকারে যখন শেখ হাসিনা ছিলেন প্রধানমন্ত্রী, তখন প্রতি মাসে এক দশমিক তিন তিন বিলিয়ন ডলার, অর্থাৎ বছরে ষোলো বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। প্রশ্ন হচ্ছে যে আপনারা সাত মাস ছিলেন, এই সাত মাসে তো আসলে এই ডলারটার পাচার হতে পারে নাই, সেই ডলারটা কি আসলে জমা হয়েছে? এই ডলারটার আসলে কি অবস্থা? ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে, এটি আসলে আমরা একটি শ্বেতপত্র প্রণয়ন কমিটির কাছ থেকে এটি পেয়েছি। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য শ্বেতপত্র প্রণয়ন কমিটিতে ছিলেন। ডক্টর সালাউদ্দিন আহমেদ।
না, যেটা পাচার হয়েছে এখনো পাইনি আমরা, তবে আমরা প্রাণপণ চেষ্টা করছি, এটাকে লোকজনকে আইডেন্টিফাই করা হয়েছে এবং এটা ব্যাপারে লিগ্যাল প্রসেস আমরা শুরু করব।
হুম হুম
আন্তর্জাতিক বিভিন্ন ইস্যু, বিশেষ করে ব্রিটেনের একটা টিম বাংলাদেশ ব্যাংক আসছে, ওরা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স দেবে। আর মোটামুটি কাজ এবং মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স কি হবে সেটা নিয়ে আমরা গত গত সপ্তাহে প্রধান উপদেষ্টার সাথে ওনাকে আমরা ব্রিফ করেছি সমস্তটা।
হুম
এটা একটা এক নাম্বার। আর দ্বিতীয়ত হলো অলরেডি আপনার যারা পাচার করেছে তার মধ্যে এগারোটা খুব সেন্সিটিভ কেস, যেটা এক নম্বরে আছেন আগের প্রধানমন্ত্রী, এগারোটা কেসকে এটা পার্সু করবো আমরা খুব সিরিয়াসলি।
হুম
তারপরে অবশ্য অ্যান্টি কারাপশন কমিশন ডিসিশন নিয়েছে দুইশো কোটি টাকার উপরে যারা পাচারে ইনভলভ হয়েছে তাদেরটা ধরবে, কিন্তু প্রায়োরিটি হলো এগারোটা।
হুম ওকে।
এর মধ্যে সামিট গ্রুপ আছে, এর মধ্যে আপনার এই তো এস আলম আছে এবং শেখ হাসিনা ওনারও অ্যাকাউন্ট আছে, সবগুলো মিলে এইটা একটা। আরেকটা যেটা হয়েছে যে ইতিমধ্যে কিন্তু যারা বড়রা তো আছেই এবং মাঝারি যারা টাকা পাচার করে তাদের সবাই পার্সোনাল অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, তাদের কোনো অ্যাকাউন্ট অপারেটিভ না, কিন্তু তাদের বিজনেস অ্যাকাউন্টগুলো ফ্রিজ করা হয় নাই।
হুম
কারণ বিজনেস অ্যাকাউন্টগুলো ফ্রিজ করলে ব্যবসা বাণিজ্য বসে যাবে। যেমন সালমান রহমানের বেক্সিমকোর বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল, শাইনপুকুর এবং অন্যান্য বিজনেসও তারা করতে পারবে না, যেমন সামিটেরও, এগুলো কিন্তু ওপেন আছে।
হুম হুম
তবে বাংলাদেশ ব্যাংক এগুলো ট্র্যাক করছে।
ওকে।
তো সব দিক দিয়ে কিন্তু আমরা একটা টাকাটা আনার চেষ্টা করি। তবে একটা মেসেজ গেছে, এটা সবচেয়ে বড় একটা শিক্ষা যে এইরকম যদি টাকা পাচার করে কেউ ভবিষ্যতে, এরা পার পাওয়ার কথা না, কারণ যথেষ্ট তাদের কষ্ট ভোগ করতে হচ্ছে। কারণ অ্যাকাউন্ট ফ্রিজ করার মতো জয়েন্ট অ্যাকাউন্ট আছে ওয়াইফের সাথে, সেগুলো বন্ধ।
হুম
কারণ আমাদের কাছে বহু রিকোয়েস্ট আছে, ছেড়ে দেন, আমার ওয়াইফের কষ্ট হচ্ছে।
না, এটা ইন্টারেস্টিং। কিন্তু আমি আমি আরেকটা জিনিস একটু জানতে চাই যে যদি এই সাত মাস টাকা পাচার বন্ধ থাকে, অর্থাৎ এই সাত মাসে ওই হিসাবে নয় দশমিক তিন এক বিলিয়ন ডলার বাড়তি জমে যাওয়ার কথা, এটা কি আসলে আমরা এরকম সরল অঙ্ক করতে পারবো? যেহেতু পাচার হয় নাই সেহেতু আমার কাছে।
না না না, সরল করে, কারণ এখন হয়েছে কি জানেন, যেটা পাচার হয়ে গেছে সেটাতে কিন্তু চলে গেছে, এবং আপনি দেখবেন রিজার্ভ যায় বিয়াল্লিশ বিলিয়ন থেকে কত নেমে আসছে, কিছু বিক্রি করছে, তারপর এখন বিশের মধ্যে আমরা কোন রকমের রাখছি।
হুম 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 হুম
অতএব দেশ এই বিদেশিটা এসে পাচ্ছি না। আর দেশের যেটা টাকা থাকার কথা, মানে যে ওরা যে কিছু পাচার হয়েছে দেশে, সব টাকাই কিন্তু সব পাচারে চলে গেছে।
হুম
যেমন এক্সাম্পল, একটা ব্যাংকের চেয়ারম্যান প্রায় ষাট পার্সেন্ট টাকা সব নিয়ে চলে গেছে, আরেকটাতে প্রায় পঞ্চাশ পার্সেন্ট।
হুম।
তারপর সালমান তো ধার করে করে পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে গেছে। আবার এই টাকাগুলো এখন ডিফিকাল্ট, কোথায় আছে হদিস, বিশেষ করে তাদের সাঙ্গপাঙ্গ, এটা হচ্ছে কি এগুলো ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে, এটা কিন্তু মেইন স্ট্রিমে আসছে না, হয়তো বাড়িতে রেখে দিচ্ছে।
ওকে, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এটা এটা আমাদের
কিন্তু পাচার বন্ধ হয়েছে, পাচার বন্ধ হয়েছে, তাহলে রিজার্ভ বাড়ছে না কেন?
না, রিজার্ভ বাড়ছে না, কারণ পাচার বন্ধ হয়েছে। এখন রিজার্ভ আগে যেটা পাচার হতো, মানে যেটা এডিশনাল, সেই এডিশনাল টাকাটা আগে আলাদা এসে আগেও যে খুব বেশি যোগ হতো তা না।
হুম হুম
অতএব তখন থেকে কিন্তু রিজার্ভ আর বাড়েই নাই, রিজার্ভটা মেইনলি বেড়েছে আমাদের দেশে রেমিটেন্স আর এক্সপোর্ট, এই দুটো যেটা আমরা দেখি সে করি, যেটা কারেন্ট কারেন্ট অ্যাকাউন্ট বেড়ে সেখানে বেড়েছে।
হুম হুম
আর ইনভেস্টমেন্ট যেটা balance of payment financial account, সেটা কিন্তু নেগেটিভ ছিল সব বেশিরভাগ।
হুম
অতএব ইনভেস্টমেন্টটা হয় নাই, এই টাকাটা যারা বাইরে থাকে এবং এই টাকাটা তো ফাইন্যান্সিয়াল সেটা আসে নাই মেইন স্ট্রিমে। এটা আপনার, এটাকে আমরা বলি যে সেকেন্ড টিয়ার ইকোনমি চলছে, ব্যবসা বাণিজ্য কিন্তু চলেছে ভেতরে ভেতরে, ওদের ওদের ব্যবসা যেটা আমরা বলি কালো ব্ল্যাক ইকোনমি, ওখানে চলছে।
ওকে। হুম হুম
এখন এই টাকাটাতে তো ব্ল্যাক ইকোনমিটা বন্ধ হয়েছে এবং সেই টাকাটা তো আমরা ট্রেস করা ডিফিকাল্ট হচ্ছে, কোথায় চলে গেছে টাকাটা। এই জন্য আপনি দেখবেন ব্যবসা বাণিজ্যের কিন্তু মন্থর গতি আসছে।
হুম
শুধু ব্যাংকের টাকা দিয়ে তো, ঋণ দিয়ে তো ওই ব্যবসা বাণিজ্য চলতো না, চলতো বেশিরভাগ ওদের ব্ল্যাক ইকোনমি, ওই টাকাটা দিয়ে অনেক ব্যবসা বাণিজ্য চলতো।
হুম ওকে, আচ্ছা, গত পনেরো বছর আর্থিক খাত নিয়ে এরকম ব্ল্যাক ইকোনমির কথা নিয়ে বা নানা ধরনের অভিযোগ রয়েছে।
অতএব এই হ্যাঁ হ্যাঁ
আমরা দেখছি যে সরকার সংবিধানের সংস্কার, নির্বাচনী সংস্কার, রাজনৈতিক সংস্কার নিয়ে যতটা মনোযোগী, আর্থিক খাতের সংস্কার নিয়ে একটা অভিযোগ হচ্ছে সেই পরিমাণ আগ্রহ নাই। এইটা নিয়ে হতাশা প্রকাশ করেছেন আবার শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। প্রথম আলোকে তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শ্বেতপত্রটি পত্র প্রতিবেদনটি গ্রহণ বা ওন করেছেন, কিন্তু তার উপদেষ্টা পরিষদে যারা প্রাসঙ্গিক তারা গ্রহণ করেননি। সবচেয়ে বেশি প্রাসঙ্গিক তো আপনি। আপনি কি সেই শ্বেতপত্রটি গ্রহণ করেন নাই বা?
আমি না, গ্রহণ তো উনি করেছেন, আমিও তো সেদিন শোনেন, শ্বেতপত্রতে বেশিরভাগ হলো এটা পোস্টমর্টেমের, কেন হয়েছে, কারা করেছে, এটা ওখানে পাচার হয়েছে, এখানে ট্রেড ফাইন্যান্স ট্রেড হিসেবে গেছে, আমলারা নিয়েছে টাকা, তারপর ব্যবসায়ীরা নিয়েছে টাকা, এইগুলো।
হ্যাঁ, আচ্ছা। হুম হুম
অতএব এখানে একটা অ্যামাউন্ট বলেছে। আর প্রেসক্রিপশনে যেটা, মানে প্রেসক্রিপ্টে যেটা রিকমেন্ডেশন, সেটা দেখে আবার টাকা নিয়ে আসেন আপনারা, এসে ট্যাক্স বাড়ান কমান, এইগুলো।
হুম হুম
অতএব এইগুলো কংক্রিট না যে আমরা যে নেই নেই তা না, কিন্তু এখন এটা অনেকে মনে করছে যে ওনার সাথে কথা বলে সবার সাথে কথা আমরা নেব।
হুম
পলিসি কিন্তু পাবলিক ভিউজ ওর সাথে নেওয়া যায় না। আমরা নিয়েছি কগনিজেন্সে, এবং অনেক, আমি ফাইন্যান্স মিনিস্টার একটা জিনিস আমি বলি, আমি তো কম কথা বলি বলি ভেতরে ভেতরে কিন্তু অনেক অ্যাকশন নেওয়া হচ্ছে, এটারই চিহ্নটা আপনি দেখবেন এই রোজার মাসে এবার সবচেয়ে স্থিতিশীল, এটা কি হঠাৎ করে চলে আসছে নাকি?
হুম হুম
তারপর ব্যাংকগুলি মোটর ফিরে আসছে, ইসলামী ব্যাংক যেমন টার্ন টার্ন অ্যারাউন্ড করছে, অত হচ্ছে ওদেরটা যে নেই না এটা ঠিক না।
হুম হুম
ওরা যেটা চেয়েছিল বা মনে মনে চেয়েছিল যারা এইসব ইকোনমি, ওদেরকে আমি একটা টাস্ক ফোর্স করি।
হুম হুম হুম
অর্থাৎ আমি বলছি যে টাস্ক ফোর্স তো অলরেডি বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর, সে টাস্ক ফোর্স হলো এই যে মানি লন্ডারিং ব্যাপারে, সেখানে এসএস এর মেম্বার আছে, সবাই আছে, they are doing this job.
হুম
N B R এ যে সংস্কারগুলি হচ্ছে, আমরা যেটা করছি, আমরা ফাইন্যান্স মিনিস্ট্রি এখানে যথেষ্ট এক্সপার্ট আছে আমাদের।
হুম
আমার ফাইন্যান্স ডিভিশনে এগারোটা বারো জন পিএইচডি আছে additional secretary who have got practical knowledge, মানে বাজেট ব্যালেন্স কিভাবে হয়।
হুম
এখন যদি অর্থনীতি তাত্ত্বিক দিক দিয়ে তো আপনি অর্থনীতি পলিসি নিতে পারবেন না তো, অতএব এটা ওদের একটু যে আমরা তাদের ডাকি নেই কেন, ডাকি না, কিন্তু ওদের জিনিসটা কগনিজেন্স নেওয়া হচ্ছে।
হুম
আরেকটা জিনিস, আরেকটা আপনার রিপোর্ট আসছে, সেটা হলো আপনার প্ল্যানিং কমিশন ডক্টর ফেরদৌসের নেতৃত্বে, ওইটাতে বরং কিছুটা ডিটেল আছে, ওইখানে বরং রিকমেন্ডেশন গুলো খুব বেশ কংক্রিট, প্র্যাগমেটিক।
হুম হুম হুম
এবং এটা যেহেতু প্ল্যানিং কমিশন করেছে প্রফেসর ওয়াহিদুল মাহমুদের উদ্যোগে, ওইখানে কিন্তু কত করে, অতএব আমরা দুইটা নিয়েই কিন্তু কয়েকদিন আগে আমি একটা স্ট্র্যাটেজি ডকুমেন্ট করেছি।
হুম হুম হুম
স্ট্র্যাটেজি ডকুমেন্টটা আমরা চিফ এডিটর বলছে যে আমরা তো এত করছি, কি করবো, এগুলো করে প্রমাণ কি? তাদের আমরা একটা প্রেজেন্টেশন দিচ্ছি, ওখানে ওয়াহিদুল মাহমুদ সবাই ছিল, ওইখানে কিন্তু দুইটার রিকমেন্ডেশন নিয়ে আমরা এই জিনিস করছি, প্লাস আমাদের কাছে কিন্তু তথ্য যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা নিচ্ছি।
হুম
একটা জিনিস মনে রাখবেন যে কোট করেছে যে তথ্য শ্বেতপত্রে, সেগুলো কিন্তু দেখো খুব অথেন্টিকেটেড না হলে আমি তো বলতে পারবো না, I cannot own ইট. কিছু কিছু তথ্য আছে সেটা আমার ইসের সাথে মিলে না, বোর্ড অফ স্ট্যাটিস্টিক্সের ডেটা, বাংলাদেশ ব্যাংকের ডেটা, ট্রেড ডেটা।
ওকে।
এখন আমি কি করে বলছি ওরা সঠিক বলেছে? ওরা তো বিভিন্ন জায়গায় স্টাডি করেছে, বিভিন্ন কোর্টে থেকে নিয়েছে।
হুম হুম
অতএব এইগুলো তো আমি একটু সাবধান হতে হবে। আমরা বলেছি দেবপ্রিয় সামনে যখন ছিল, আমি দেখেন এখানে প্রেসক্রিপশন কিছু তেমন খুব হালকা, কিন্তু এইগুলো ডেটাগুলো ওন করে আমাকে পলিসিতে নিয়ে যাওয়ার আরো চিন্তা ভাবনা করতে হচ্ছে। অতএব এই অভিযোগটা ঠিক না, অভিযোগ না, তাদের একটু আফসোস আর কি, যে নিচ্ছে না তা মোটেও না।
এবং <chuckles>